আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে সৌদি আরবের ড্রাইভিং ভিসার বেতন কত এবং ড্রাইভিং ভিসা গেলে কি কি কাগজপত্র লাগে এবং কি কি প্রয়োজনীয় জিনিসপত্র লাগে। তো আজকে আমাদের সূচনা থাকবে সৌদি আরবের কোম্পানির ড্রাইভিং ভিসা, সৌদি আরব ড্রাইভিং ভিসার বেতন কত, সৌদি আরব ড্রাইভিং ভিসার যোগ্যতা, এই বিষয় নিয়ে একটু আলোচনা করবো আজকে। তো বর্তমান যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন তা অবশ্যই আমি সাপোর্ট করব যে ড্রাইভিং ভিসা যান, ড্রাইভিং ভিসায় গেলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যাগুলো থাকলে অবশ্যই বলবেন। তো বর্তমান সৌদি আরব কাজের ব্যবস্থা অনেক খারাপ, তাও বাংলাদেশ থেকে অনেক মানুষ কাজের জন্য সৌদি আরবে যায়, যার মধ্যে বেশিরভাগ মানুষের সৌদি আরবের ড্রাইভিং ভিসা পেতে যাচ্ছে। কেননা ড্রাইভিং ভিসা পরিশ্রম কম এবং টাকা বেশি। যদি ড্রাইভিং ভিসা সম্পর্কে অনেকে ধারণা নেই, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ধারণা চলে আসবে। তো সৌদি আরবের কোম্পানি ড্রাইভিং ভিসা, তো বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ রয়েছে যারা সৌদি আরবের প্রবাস জীবন পার করেন। এর মধ্যে মানুষ বিভিন্ন রকমের ভিসা সৌদি আরবে যান, কিন্তু বেশিরভাগ মানুষই ড্রাইভিং ভিসা যেতে চায়, কেননা সৌদি আরবের ড্রাইভিং ভিসা চাহিদা অনেক বেশি। আপনারা অনেকেই সৌদি আরব যেতে যাচ্ছেন কিন্তু জানেন না সৌদি আরবের ভিসা কতগুলো, এখান থেকে সৌদি আরবের ভিসা কত প্রকারও জানতে পারবেন। তো ড্রাইভিং ভিসা, ওমরা হজ visa, family visa, student visa, tourist visa, company visa. তো সৌদি আরব ড্রাইভিং ভিসার বেতন কত? তো বর্তমান সময় বাংলাদেশ থেকে অনেকে ড্রাইভিং ভিসা সৌদি আরব যেতে চাচ্ছেন, কেননা সৌদি আরবে অন্যান্য কাজের অনেক পরিশ্রম কিন্তু টাকা কম। এক্ষেত্রে ড্রাইভিং ভিসা পরিশ্রম অনেক কম, টাকাও অনেক বেশি। তাই সৌদি আরবের ড্রাইভিং ভিসার চাহিদা অনেক বেশি, কিন্তু অনেকেরই জানা নেই সৌদি আরবের ড্রাইভিং ভিসার বেতন কত। এখানে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব সৌদি আরবের ড্রাইভিং ভিসা সম্পর্কে বেতন কত। তো সৌদি আরব একজন ড্রাইভিং মাসে 1350 রিয়াল বেতন পাবে। তো বাংলাদেশি মুদ্রা এটা টাকার পরিমাণ করলে 30,000 টাকারও বেশি। সৌদি আরবে প্রাইভেট কার যারা ড্রাইভ করেন তাদের বেতন 1200 থেকে 1400 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। আর যারা প্রাইভেট কার বাদে অন্য সব গাড়ি ড্রাইভ করেন তাদের বেতন 1200 থেকে 1500 রিয়াল পর্যন্ত হতে পারে। ড্রাইভারের দক্ষতা অনুযায়ী বেতন ভালো হবে।
তো সৌদি আরব ড্রাইভিং ভিসার যোগ্যতা, অনেকেই জানতে চাইছিলেন যে ড্রাইভিং এর যোগ্যতা কি কি লাগে। তো সৌদি আরব ড্রাইভিং ভিসা যেতে যাচ্ছেন বাংলাদেশ থেকে অনেক কিছু যোগ্যতা থাকা লাগবে, ড্রাইভিং এবং ভালো রকম স্কিল থাকতে হবে, তাহলে আপনি সৌদি আরব ড্রাইভিং ভিসা যেতে পারবেন। অনেকে জানেন না সৌদি আরব ড্রাইভিং ভিসার জন্য কি কি যোগ্যতা লাগে, তাই এখানে জানানোর চেষ্টা করব সৌদি আরব ড্রাইভিং ভিসার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন। সো ড্রাইভিং প্রশিক্ষণের সনদ লাগবে, এসএসসি অথবা ইন্টার পাসের সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং এবং ভালো দক্ষতা, স্বাস্থ্য যোগ্যতা, বয়স 21-এর উপরে থাকতে হবে, পাসপোর্ট। শেষ কথা হচ্ছে, আশা করি এই ভিডিওটি মাধ্যমে আপনারা সবাই জানতে পেরেছেন সৌদি আরবের ড্রাইভিং ভিসা সম্পর্কে যাবতীয় তথ্য। ভিসা সম্পর্কিত এরকম আরও অনেক তথ্য পেতে আমাদের ভিডিও চ্যানেলের সাথেই থাকুন। আমরা ইউরোপ কান্ট্রি থেকে ধরে বিশ্বের অনেক কান্ট্রিরই আমরা ভিসা সম্পর্কে তথ্য দিয়ে থাকি। তো যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন বিষয় চালু হবে সেটা আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।